আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ROJA FARHAD আইডি থেকে আমি রিমা, আপনাদের সবার রিমা আপু। তো আমার আপুরা কেমন আছেন? আমি তো আজকে প্রায় তিন দিন পর আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। এই কয়েকদিন আমাকে সবাই অনেক মিস করেছেন, সবাই অনেক কমেন্ট করেছেন, সেই সাথে মেসেজ করেছেন। তো সেই সকল আপুদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যারা একটু ভিডিও দিতে অনিয়মিত হয়ে গেলেই সবসময় খোঁজখবর নেন, সবসময় জিজ্ঞেস করেন কোনো সমস্যা হলো কি না বা কেমন আছি। তো আসলে এটাই, এখানে এসে আর কিছু পাই বা না পাই, অনেক অনেক আপুদের এত এত ভালোবাসা পেয়েছি, যেটাকে বলে নিঃস্বার্থ ভালোবাসা। আসলে এই কয়েকদিন হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত বলতে শরীরটাও ভালো নেই, শোভানা বাবুর আমার দুইজনেরই জ্বর ঠান্ডা। আমার ভয়েস শুনেই আশা করি আপুরা বুঝতে পারছেন। তো জানি না সামনে আবার রেগুলার ভিডিও দিতে পারবো কি না, আমি চেষ্টা করবো আপুরা। সেই সাথে হচ্ছে আবার আমরা একটু ঘুরতেও গিয়েছিলাম, একটু ঘোরাফেরাও করেছি, মানে সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আর এ কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। তো যদি শরীর সুস্থ থাকে এখন থেকে রেগুলার ভিডিও পাবেন, আর যদি আরও বেশি বেগতিক হয় শরীরের তাহলে তো আসলে কিছুদিন গ্যাপ যাবে। তো যাই হোক, আমি চেষ্টা করব সব কিছুর মধ্যেও ভিডিও দেওয়ার। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আস্তে আস্তে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া কিন্তু আমার একটু আগেই উঠেছে, আর সে কিন্তু উঠে রান্নাটা বসিয়েও দিয়েছে, আর এ কারণে আমার আর রান্নাঘরে একদমই ঢুকতে হয়নি, সেই সব কিছু করে নিচ্ছিল আর কি। আর এদিক থেকে আমি ঘরদোর গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এখন অলসতা করে বসে থেকে আসলে লাভ নেই, একসাথে দুজন দুদিকের কাজ সেরে নিলে আমার জন্য সুবিধা হবে। আর দেখা গেছে আমি কিন্তু সারাদিন একটু রেস্ট করতে পারবো, যেহেতু শরীরটা ভালো নেই। তো এখানে হচ্ছে আমি বেডটা গুছিয়ে নিয়েছি, আর এখন রোজার যে বই খাতাগুলো ঠিক আছে কি না এগুলো একটু চেক করে নিচ্ছিলাম, ওর ব্যাগটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম আর কি, কারণ ওর বাবা দুই দিন আগে ওর ব্যাগটা গুছিয়ে দিয়েছিল, ভুল করে সব মানে পুরাতন যে খাতাগুলো এগুলো দিয়ে দিয়েছিল, আর রেগুলার যে হোমওয়ার্কগুলো করে তো সেই খাতাগুলো রেখে দিয়েছিল। <laughs> মানে মেয়েটা খুবই বিপদে পড়েছিল মাদ্রাসাতে যাওয়ার পর। তো সেই আগের খাতাগুলো ব্যাগে রাখা ছিল, আবার নতুন খাতাও দেখলাম রোজা রেখে দিয়েছে রাতের বেলা বাড়ি কাজ করে। তো এ কারণেই আমি হচ্ছে এখন দেখে তারপর যেগুলো প্রয়োজনীয় ব্যাগে রেখে দিচ্ছি, অপ্রয়োজনীয়গুলো বের করে নিচ্ছি, সুন্দর করে ব্যাগটা গুছিয়ে দিচ্ছি আর কি। আমার দেখা গেছে ওর ব্যাগ গোছানোর কাজটা খুবই কম করা হয়, ওরা বাবা মেয়েরা মিলেই করে, দেখা গেছে কতদিন রোজাই করে কতদিন ওর বাবাই করে, কারণ সকালের টাইমটা হচ্ছে আমি রান্না নিয়ে ব্যস্ত থাকি, আর ওরাই দেখা গেছে এই কাজগুলো করে ফেলে আর কি। তো যাই হোক, এই যে আমি যে আজকে ব্যাগটাকে গুছিয়ে দিচ্ছিলাম, ব্যাগটা কিন্তু গোছানো আমার মেয়ের কোনোভাবেই পছন্দ হয়নি। ও কিন্তু রেডি হওয়ার পর আবার ব্যাগ গুছিয়ে নিয়েছে, ওর নাকি কোনো কিছুই মনের মতো হয়নি। মানে ও বলছিল চক দেওয়া কম হয়েছে, তারপর হচ্ছে ও কলম বক্স যেটা নিবে আমি অন্যটা দিয়ে দিয়েছি, মানে এই যে এইগুলোই আর কি। তো যাই হোক, আমি আমার মতো করেই সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। টেবিলটা আসলে প্রায় সময় অগোছালো থাকে, কারণ আমার মেয়ে এখানে খেলাধুলা, ড্রয়িং, পড়াশোনা সব কিছুই করে, সব কিছু মিলিয়ে টেবিলটা একটু অগোছালো হয়। চেষ্টা করি দিনের মধ্যে কয়েকবার গুছানোর, তারপরও বাচ্চার ঘর যতই গুছাই মনে হয় যে তত বেশি অগোছালো হয়ে যায়। আমি কিন্তু কয়েকটা ভিডিও আগে বলেছিলাম যে আমার মেয়ের কাপড় চোপড় অগোছালো করে ফেলে, পুরো ঘরে শুধু কাপড় চোপড় কাপড় চোপড়। সেই ভিডিওতে সব আপুরাই বলেছিল যে তাদের বাচ্চারাও নাকি এরকমই করে, তাদের সবার ঘরেই নাকি এরকম কাপড় চোপড়, মানে সব কিছু মিলিয়ে সবার একই অবজেকশন, এত কাপড় চোপড় কোথা থেকে আসে, যেদিকে তাকাই সেদিকেই শুধু অগোছালো কাপড় চোপড়। তো যাই হোক, আমি হচ্ছে এখন পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিব। আমার কিন্তু সবগুলো ফার্নিচার ক্লিন করা হয়নি, এগুলো আমি পরবর্তীতে আস্তে আস্তে করে নিব। তো এখন হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম যাতে ফ্রেশ ঘরে সুন্দর করে খাওয়া দাওয়া করে মেয়ে চলে যেতে পারে, বাবাও চলে যেতে পারে, পরে আমি আস্তে ধীরে বাকি কাজ করে নিব। তো এটা হচ্ছে আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম সেই দিন, মানে ওই দিন আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। যেদিন ঘুরতে গিয়েছিলাম ওই দিনের ভিডিওগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু অনলাইন থেকে মানে এই ব্যাগটা নিয়েছি, আমার খুবই পছন্দ হয়েছিল। আমি বেশ অনেক দিন ধরে এই ব্যাগটা দেখছিলাম। তো আমার হচ্ছে এরকমই মানে ব্যাগ দরকার ছিল যে সাইড ব্যাগটা অনেক বড় থাকবে, সেই সাথে মিডিয়াম আর একটা ব্যাগ থাকবে। আমি এক এক সময় এক এক টাইপের ব্যাগ যেন প্রয়োজন বুঝে ব্যবহার করতে পারি, যখন যেটা লাগে আর কি। তো সেরকমই একটা ব্যাগ আমি অনলাইনে পেয়ে গিয়েছি, আর খুব বেশি একটা দেরি করিনি, কয়েকদিন দেখার পরে কিন্তু আমি নিয়ে নিয়েছি। মানে এটা রিভিউ কয়েকদিন ধরে দেখছিলাম, তো তারপরেই হচ্ছে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটার ভিতরে টোটাল চারটা ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে প্যারাগন লেদারের মধ্যে, আর এটা হচ্ছে কিছুটা মানে কাঠালি বা মাস্টার্ড কালার টাইপের কালার। এই ব্যাগটার হচ্ছে তিনটা না চারটা কালার ছিল, আমার কাছে এই কালারটাই বেশি ভালো লেগেছে আর এই কারণে নিয়েছি। খুব বেশি প্রাইস যে ছিল তা না, খুব রিজনেবলের মধ্যেই কিন্তু আমি মানে ফোরিন ব্যাগটা পেয়ে গিয়েছি। আর অনেকেই হয়তো বা প্রাইসটা জানতে চাবেন, আমি চেষ্টা করি সাথেরটা সাথে মানে প্রাইসটা বলে দেওয়ার, এতে করে আমার আপুদের কিন্তু সুবিধা হয়। তো এই ব্যাগটা হচ্ছে আমি নয়শো নব্বই টাকা দিয়ে নিয়েছিলাম, আর ডেলিভারি চার্জ ছিল দেড়শো টাকা। সব কিছু মিলিয়ে আমার এগারোশো চল্লিশ টাকা পড়েছিল। আর এই যে মিডিয়াম সাইজের যে ব্যাগটা, ওইটা কাঁধে নেওয়ার জন্য কিন্তু একটা লং বেল্ট দেওয়া ছিল আর কি। তো আমি চারটা চারভাবে ব্যবহার করতে পারবো আমার প্রয়োজন অনুযায়ী। আর আমি যেমনটা দেখেছিলাম ঠিক সেরকমটাই পেয়েছি। এখন অনেকেই প্রশ্ন করবেন ব্যাগটা আমি কোথা থেকে নিয়েছি, সেই সকল আপুদের জন্য বলে দিচ্ছি, আমি ই বাই এই নামের যে ফেসবুক পেজ আছে ই বাই, তো এই পেজ থেকেই মূলত নিয়েছিলাম।
তো আমি টিকটকে ভিডিও দেখে তারপর মূলত নিয়েছিলাম আর কি। তো সব কিছুই আপুদের সাথে শেয়ার করলাম। আর এরপরে কিন্তু আমরা রেডি হয়ে একদম গাড়িতে উঠে পড়েছি, বাসার নিচে নেমে পড়েছি, নিচে গাড়িতে উঠে আপনাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করছি। আসলে বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়া যে কি পরিমাণ প্যারা, এটা শুধুমাত্র যেসব আপুরা বাচ্চা নিয়ে ঘোরাফেরা করেন তারাই জানেন। আমি তো খুব একটা বেশি বাসা থেকে বেরই হই না, আপনাদের ভাইয়া খুব একটা বেশি সময় সুযোগও পায় না, খুব বেশি ছুটি যে তার থাকে এরকমটা না, এই কারণে আমাদের বাইরে যাওয়াও হয় না। তবে আজকে হচ্ছে কুমিল্লা গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা একটা পার্কে ঘোরাফেরা করেছি, তারপর হচ্ছে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তারপর বাসায় ব্যাক করেছি। আমরা হচ্ছে দুপুরের দিকেই গিয়েছিলাম যাতে করে আমরা রিল্যাক্সে ঘুরতে পারি, কারণ শেষ বিকালে দেখা গেছে প্রায় দিনই বৃষ্টি হয়, আর বৃষ্টির মধ্যে বাচ্চা নিয়ে বাহিরে থাকাও ঝামেলা। আবার দেখা গেছে বাসায় থাকতে যদি বৃষ্টি শুরু হয়ে যায় পরবর্তীতে যাওয়াও হবে না। তো সব কিছু মিলিয়েই হচ্ছে আমরা দুপুরের দিকেই গিয়েছিলাম। তো আমরা কিন্তু বেশ অনেকক্ষণ হয়েছে এই পার্কটাতে এসেছি, এসে কিন্তু বেশ কিছুটা সময় ঘোরাফেরা করেছি, পুরো পার্কটাই মোটামুটি ঘুরে দেখেছি, তবে রাইডগুলোতে ওঠা বাকি। এখন হচ্ছে বসে একটু রেস্ট করছিলাম, এরপর শোবানা বাবুকে একটু ফিডার খাইয়ে নিব, এরপর আমরা আস্তে ধীরে সবগুলো রাইডে উঠে তারপর হচ্ছে আবার কি বলে রেস্টুরেন্টে চলে যাব আর কি। তো এখানে খুব বাতাস ছিল আর বাতাসে বসে থাকতেও ভালো লাগছিল। আপনাদের ভাইয়াকে বলছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, সে আবার সুন্দর করে ভিডিও করে দিয়েছিল, এ কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। নয়তো বা এভাবে করে ফুল ক্যামেরার সামনে আমার ওইভাবে আসা হয় না, মানে আর কেউ ভিডিও করে দেওয়ারও থাকে না, আর বাহিরে ওইভাবে যাওয়াও হয় না। তো আজকে আপনাদের ভাইয়াকে একটু বলার সাথে সাথে ভিডিওটা করে দিয়েছে, আর এ কারণেই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখানে কিন্তু মানে এত বাতাস ছিল, এ কারণে বসে থাকতেও খুবই ভালো লাগছিল। আর রোজাকে এখান থেকে কিছুটা খাইয়েছিলাম, আমরা চেয়েছিলাম এখানেই কিছুটা খেয়ে নিতে, তবে এখানে খুব ভালো খাবার পাইনি, তো এ কারণেই হচ্ছে এখান থেকে আর খাওয়া দাওয়া করা হয়নি। শুধুমাত্র রোজাকে একটা স্যান্ডউইচ খাওয়ানো হয়েছিল, আর শোবানা বাবু তো ফিডার খেয়েছিল, ওটা বাসা থেকে নিয়ে যাওয়া হয়েছিল। এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন, এই ঘোড়াতে রোজা উঠবে সেটাই বলছিল আর কি। আর মেয়েটা আমার এত ভীতু, মানে ঘোড়াতে উঠবে বলে সোফায় চড়ে বসে আছে, তা দেখাবো আপনাদের সাথে। আর এখানে শোবানা বাবু খুবই খুশি ছিল, মানে বাতাস ছিল এ কারণে ও খুব বেশি মজা পাচ্ছিল। তো এই যে রোজা বলছিল ঘোড়ায় চড়বে, ওর বাবা যখন নিয়ে এসেছে তখন কিন্তু সে গিয়ে সোফায় বসে পড়েছে, বলছিল যে না সে ভয় পায়। তো বুঝেন কি পরিমাণ ভীতু, ঘোড়াটা ঘোড়াটা আস্তে আস্তে দুলছে আর এতটুকুতেই সে এত ভয় পেয়েছে। আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে বাহিরে ঘুরতে বের হলে কিন্তু বাচ্চারা খুবই মজা পায়, তবে অনেক বেশি কষ্ট, মানে ছোট বাচ্চা নিয়ে বাহিরে ঘুরতে বের হওয়া যে কী পরিমাণ কষ্ট, এটা বাহিরে বের হলেই বোঝা যায়। এই যে এখানে আমরা কাচ্চি ভাইতে চলে এসেছি, আর আপনাদের ভাই খাবারের অর্ডার দিয়েছে, খাবার আসার আগ পর্যন্ত আমরা একটু বসে অপেক্ষা করছিলাম, আমি একটু ভিডিও করছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু শোভানা বাবুকে নিয়েছিল।
তবে পরবর্তীতে যখন আমরা খেয়ে খাওয়াটা শুরু করি আর কি, সেই সময়ই মূলত শুরু হয় ওর কান্না কাটি চিল্লা ফাল্লা, মানে খুব বাজে একটা সিচুয়েশন। তারপরেও দুইজনে মিলে ওকে সামলিয়েছি, খাওয়া দাওয়া করেছি, মানে সব কিছু মিলিয়ে যেরকমটা ছিল সময়টা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। নর্মালি কিন্তু আমার চ্যানেলে ঘোরাফেরার ভিডিও খুবই কম শেয়ার করা হয়, বেশিরভাগ আমার ঘরবন্দি জীবনটাই শেয়ার করা হয়। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপুরা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। কেউ যদি নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার ভিডিওটি দেখে থাকেন, তো আপনার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। কাচ্চি ভাইতে এসে আমরা কাচ্চি খাবো এটাই স্বাভাবিক। কাচ্চির পাশাপাশি ফিরনিও নিয়েছিলাম, আর খাবার দেখে শোভানা বাবুর অবস্থা তো দেখতেই পারছেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।